দাঁতনের মনোহরপুরের রাজবাড়ির পাশে অবস্থিত শীতলা মায়ের মন্দির। দাঁতনের সৌন্দর্যময় মন্দিরগুলির মধ্যে এটি একটি অন্যতম। মন্দিরের চারপাশে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর পরিবেশ ও মন্দিরের অসাধারণ সৌন্দর্য সকলকে মুগ্ধ করে। এই মন্দিরের বাইরে এবং ভেতরে অসংখ্য কারুকার্য খচিত বিভিন্ন নকশা এবং দেবদেবীর মূর্তি এই মন্দিরের সৌন্দর্যকে বহু গুণে বৃদ্ধি করেছে। চলুন আমরা এই মন্দিরের ভেতরের বিভিন্ন দেবদেবীর যে মূর্তি রয়েছে সেইগুলো আপনাদের একটু ঘুরে দেখাই। দেখতে থাকুন আমাদের এই ভিডিওতে এই মন্দিরের সৌন্দর্য। মন্দিরের কারুকার্যগুলো এবং বিভিন্ন দেবদেবীর মূর্তিগুলো খুব সুন্দরভাবে রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের এই সমস্ত কারুকার্য এবং দেবদেবীর মূর্তিগুলো কাছ থেকে দেখলে আরও খুব সুন্দর লাগে। দাঁতনের মনোহরপুর বাসস্ট্যান্ড থেকে প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত এই সুন্দর শীতলা মায়ের মন্দিরটি দেখতে অবশ্যই আসতে পারেন। মনোহরপুরের রাজবাড়ির পাশেই অবস্থিত এই মন্দিরটি, তাই যারা রাজবাড়ি দেখতে আসবেন অবশ্যই এই মন্দিরটি দেখে নিতে পারেন। এই মন্দিরকে কেন্দ্র করে সারা বছর ধরে যে উৎসব অনুষ্ঠান হয় সেই সমস্ত উৎসব অনুষ্ঠানের কথা আমরা এই মন্দিরের পুরোহিত মশাইয়ের কাছ থেকে জেনে নিব ভিডিওর শেষে। মন্দিরের চারপাশে সুন্দর পরিবেশ, গ্রামের ছোট্ট একটি বাজারের পাশেই রয়েছে এই সুন্দর মন্দিরটি। Dantan ভ্রমণ করতে এলে অবশ্যই এই মন্দিরটিকে দেখতে ভুলবেন না। চলুন এবার আমরা পুরোহিত মশাইয়ের কাছ থেকে এই মন্দির সম্বন্ধে কিছু কথা জেনে নিই।
আপনার নামটা?
আমার নাম অনির্বাণ মিশ্র। তেরোশো তেত্রিশ সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়, রাজা সুরেশচন্দ্র রায় বীরবর উনি প্রতিষ্ঠা করেন।
এই মন্দির কখন মানে খোলা থাকে?
সাড়ে নটা থেকে একটা একটা দেড়টা পর্যন্ত প্রত্যেক দিন ভক্তের আনাগোনা হয় তো ওই কারণে।
প্রতিদিন? এখানে কোনো উৎসব অনুষ্ঠান হয় নাকি মন্দির?
উৎসব অনুষ্ঠান বলতে আষাঢ় মাসে একটা মায়ের পুজো হয়, দুর্গা পূজায় মায়ের পুজো হয় এবং বলিদান হয়, মাঘ মাসে হয় এবং গাজন উৎসব আছে শিবের মন্দিরে।
দাঁতনের মনোহরপুরের শীতলা মায়ের এই সুন্দর মন্দিরটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে এই রকম আবার অন্য কোনো নতুন ভিডিওতে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।